আপনি কি জানেন পৃথিবীতে এমন গরু আছে যাদের মাংস সবচেয়ে দামি, আবার এমন গরু আছে যাদের শিং মানুষের থেকেও লম্বা? আজ আমরা জানব পৃথিবীর তিনটি অসাধারণ গরু জাত সম্পর্কে: অ্যাঙ্গাস, হেরেফার্ড এবং আনকোলে ওয়াটুসি। চলুন শুরু করা যাক। প্রথমেই অ্যাঙ্গাস গরু। এই গরু মূলত আমেরিকায় সবচেয়ে বেশি জনপ্রিয়। এদের রং কালো বা লাল হয় এবং শরীরে কোনো শিং থাকে না। অ্যাঙ্গাস গরুর মাংস খুব নরম, রসালো এবং দামি। এই কারণেই বিশ্বজুড়ে স্টেক হাউসগুলো অ্যাঙ্গাস বিফ ব্যবহার করে। এবার হ্যারাফার্ড গরু। এই গরুর উৎপত্তি ইংল্যান্ডে। এদের শরীর লাল আর মুখ সাদা রঙের হয়। হ্যারাফার্ড গরু খুব শান্ত প্রকৃতির এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো। এদের মাংস মাঝারি চর্বিযুক্ত এবং খুব সুস্বাদু। এখন আসি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত গরু আনকোলে ওয়াটুসি। এই গরু উগান্ডা থেকে এসেছে। এদের শিং এত বড় হয় যে আট ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এই শিং শুধু সৌন্দর্যের জন্য নয়, এগুলো শরীর ঠান্ডা রাখতেও সাহায্য করে। এই গরু মূলত দুধ ও ঐতিহ্যবাহী সংস্কৃতির জন্য বিখ্যাত। তিনটি গরু, তিনটি আলাদা বৈশিষ্ট্য। অ্যাঙ্গাস সেরা মাংসের জন্য, হ্যারাফার্ড শান্ত ও সহনশীল, আর আনকোলে ওয়াটুসি বিশাল শিংয়ের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। আপনার কোন গরুটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।